ওই নুরি আরুন বি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome my YouTube channel Shajib Moto 98 and my Shakil ভাই। Wow nice gate. আমরা এখন আজকে যাচ্ছি, অনেকদিন পরে আসলাম ব্লগে। আজকে আমরা যাচ্ছি কোথায় ভাই?
মেলা মেলা মেলা,
চিনাইল পাগলের মেলা। সাথে আছে আহমেদ দেওয়ান। কিরে কি অবস্থা?
মেলায় যাবো আজকে অনেক।
ওয়াও, অনেকদিন পর ব্লগে।
দুটার উপরে
সিফাতে পিকনিক মিস করলি রে, কেমন লাগলো সিফাত?
খুব কষ্ট লাগছে আমার মনটা ফাটতে গেছে একবারে।
अबे साले।
ও এখন আমরা আজকে যাব পিকনিকে, ধরু মেলায়। তো চলেন আপনারা আজকে খুব এনজয় করব। আপনাদের ঘুরে ঘুরে আমি চিনাইল পাগলের মেলা দেখাবো। চিনাইল পাগলের মেলা দেখতে মিলা দেখবেন আমাদের খেলা। আল্লাহর নামে। ও যে সুমন, সুমনের জয় বাংলা শুরু করে দিছে। ও তাই রাবি ভাই আমার সাইকার কইলাম না। তো গাইস অনেকদিন পরে আসছি মোটো ব্লগে। আসলে মোটো ব্লগ বললেও চলে, তারপরে পাগলের মেলা ব্লগ বললেও চলে। আপনারা যেটা বইলা খুশি আমরা ওইটা বইলাই নিচ্ছি। যাই হোক, ভিডিও ফ্রেম কেমন আছে জানি না, অনেকদিন পরেই সেট আপ করছি, ভয়েস ক্লিয়ার আছে নাকি তাও জানি না। তো আশা করি সবকিছু ঠিকঠাক থাকবে। ওই যে তাহলে ডিপার দিলাম, ওই আগেই ঢুকাই দিল। তো আমরা এখন কাশিমপুর থেকে বের হয়ে গেছি, যাব কালিয়াকৈর। তো আপনারা সাথে থাকেন আমাদের, আমরা থাকবো আপনাদের। পাগলের মেলা যাওয়ার সময় কিছু কুকুরের সাথে দেখা। ওই পাগলের মেলা যাওয়ার সময় কিছু উট পাখির সাথে দেখা। আমরা এখন চন্দ্রা রোডে উঠে গেছি। আমরা চান্দরা দিয়া পরে যাম, চন্দ্রা চন্দ্রা মানে চান্দরা দিয়া পরে যাম। গাইস আমরা এই যে কালিয়াকৈরের এন্দা ঢুকছি চন্দ্রা দিয়া। আসলে বারোই পাড়া দিয়ে গেলে বেশি সুবিধা হইতো, আমরা শুধু শুধু এত ঘুরছি ওই যে সুমনের একটু কাজের লেগা। আমরা কালিয়াকৈর আসছি এখন, Bangabandhu hitech city. Wow guys, আমরা এসে পড়ছি চিনাইল পাগলের মেলায়। এই যে এন্ট্রি লইতাছি, প্রথমেই ডাকাডাকি শুরু হয়ে যাবে পার্কিং এর লেগা। ও বড় ভাই ঢুকান, ও নাইস। ও যে এর আগে এনে রাখছিলাম, কত বছর এই ব্যক্তি ছেয়ে গেছিলাম। হ্যাঁ গত বছর প্রত্যেক বছর এনেই থুই।
এখন পার্কিং চার্কিং কইরা, আচ্ছা পার্কিং কইরা এখন রেডি হইয়া, ওই গত বছর এনে রাখছিলাম মনে নাই তোর?
আমি আমরা ছিলাম সামনে।
আমরা এনে রাখছিলাম। এখন পার্কিং করে মেলায় ঢুকবো, আপনারা থাকেন আমাদের সাথে, নাকি বলো? গাইস আমরা অবশেষে আইসা পড়ছি আমাদের চিনাইল পাগলের মেলায়। সব পাগলরা মিলা এন্ট্রি নিতে খালি সুবাস আর সুবাস,
সুভাষ আর সুভাষ।
বিভিন্ন গ্রান আপনারা পাইবেন, বিভিন্ন গ্রান ঢুকতে ঢুকতে বিভিন্ন গ্রান পাইবেন।
এখানে আছে নানান পদের কুটির শিল্প।
এই যে একটা শব্দ,
এখানে খাউন দাউন আছে, পেঁয়াজু,
নাইস চলেন আপনাদের মেলা একটু ঘুরে ঘুরে দেখ।
নাইস।
তুমি কি কদমা খাইবা? এই যে বড় বড় কদমা।
এটা আবার কি?
খিলাও কদমা খিলাও।
ও শাকিলের মাস্ক খুল রে। আজকে কিন্তু মেলায় মানুষজন কম না ভাই?
না এত নাই একদম,
আরো লোকজন দরকার ছিল না।
আমরা কম লোকজন।
এই জায়গায় পাওয়া যাবেন বিভিন্ন খই। এটা খই না কাকা? খই না এগুলা? কি?
মই
মই মই মই। ও নাইস, আসলে না চিনি।
ও নাই
কাউন কাউন মনে হয়।
শালার পুত, রং নাম্বার হইব কেন?
ঘুরবো আসলে মানুষজন আজকে কম, শনিবার তো, শুক্রবার আসলে সবচেয়ে বেশি মানুষ পাওয়া যায়।
রং নাম্বার হইব।
ওই নৌকার সামনে এসে আমরা কি?
আর উঠবি। ওই নুরি আর উঠবি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
দোস্ত আমি নৌকায় উঠো।
তুমি নৌকা উঠবা, তোমার এত বড় এই বাইরে দেবো, অলরাই বাইরে দেবো। শাকিল ভাই আমার পোতা।
আমি উঠবো।
শাকিল ভাই আমাদের, আমার শাকিল ভাইয়ের পোতা।
আমার কুলবে কুলবে
ইয়ে না
ইয়ে
ওই দেখ উড়োজাহাজ, উড়োজাহাজ।
তাই মেরেছে।
আরে মোর নৌকা, ও মোর নাগরদোলা, মেলা তো আঁকা নাকা লাগছে।
দোস্ত দোস্ত দেখো দেখলে পোকা লাগে।
গাইস আমরা এখন যাবো বমবোলারে দেখবা।
নয়া পল্টনে যাবো, নয়া পল্টন।
সুমন এখন নয়া পল্টনে যাবে। আপনারা এই জায়গায় মেলায় আসলে চটপটি ভাই ভাই চটপটি পাইবেন, বিভিন্ন পাইবেন, রাসেল ভাইয়ের চানাচুর পাইবেন,
রাসেল ভাই চানাচুর, মোহাম্মদ আলী ভাইয়ের ও
তারপরে নাইস নাইস ব্লেজার কিনা পারবেন। কি স্মোক বিস্কুট, ওয়াও। আমরা এই যে এটা কি কাকা, কি মিষ্টি?
এটা লালমন।
লাল মুন নিয়ে এসেছি, লাল মুন। এটা হলো লাল মুন, লাল মুন মিষ্টি কাকা দোকানে।
লালমোহন।
এখন আমরা লাল মুন খাবো রুটি দিয়ে, নাকি কও?
ইয়েস, লাল।
চিনার পাগলের মেলা এসে আমি সবসময় আমগো আসলে সবসময় এটাই খাওয়া লাগে। কাকা একটু রুটি দেন তাহলে।
কয়টা রুটি দেবো? ছয়টা।
কয়টা রুটি দেন? আমরা 6 জন আছি।
জুল টুল দাও, জুল টুল কো, জুল কো।
আমরা এখন মিষ্টি টিষ্টি খাইয়া পরে আবার একটু ঘোরাফেরা করবো। আগে খাইয়া লই, নাস্তা পানি না করলে তো ভালো লাগে না।
আপনারা থাকেন, আজকে ঘুরবো ঘুরবো চিনাইল পাগলের মেলায় ঘুরবো।
না ভাই, আর বোম নাই, অবস্থা খারাপ।
কই যাবো রে শিশির?
ওই যে হেমবুরা দেখি কাকা একটু।
কুম্পি কুম্পি যাবো।
ও চশমা লাগবে নাকি?
চশমা, আমরা এখন আছি চশমার বাজারে। এমর দাও চশমা, এমর দাও চশমা। এই যে এমর দা ঢোল বেচছে শাকিল ভাই। শাকিল ভাই ঢোল আছে, ঢোল নেবেন নাকি? আর ফাটালেন। শাকিল ভাই ভালো গিটার বাজাতে পারেন কিন্তু ঢোল বাজাতে পারেন না। শাকিল ভাই ভালো গিটার বাজাতে পারে কিন্তু ঢোল বাজাতে পারে না। যাই হোক, আমরা এই যে বোনা ঢোলের বাজার, পুরোটা মেলা ঘুরতেছি, মজাই লাগতেছে। আজকে মানুষজন কম। কোন চিপায় ঢুকেছে আহমদ?
মেরা কিরম মেলা কত করে?
আপনারা থাকেন আমগুলোকে। ওই সাপ, আমাদের গার্লফ্রেন্ড তো সাপ না রে,
নাগিন তুই ওরা কোন দিকে হেরিলে নাগিন
নাগিন যে হারিলে নাগিন। আপনি কেমন কথা বললেন শাকিল ভাই?
কোন দিকে গেল?
ইয়া গাইস, আমগো শাকিল ভাই কুম কুম করে আইছে। বাইরে লাগে যে একটা গিয়ার, ওই বেটা চিনালের মেলায় আইছে। বাইরের যে গিয়ার,
না না, আমি কোন জায়গায় আই নাই।
চিনালের মেলায় কখন দেখা যাবো বিভিন্ন ধরনের খেলা।
খেলায়
ও এখন আমরা যাবো আরো খেলায়।
আমি যাই নাই, আমি যাই নাই, আমি যাই নাই।
গাইস, এই যে আমরা রাইত হয়ে গেছে নাকি গো শিশির?
হ্যাঁ, রাইত হয়ে গেছে, এখন
এখনো মেলায় আছি, এখন আমরা বাসার দিকে রওনা দিব। এই যে আহমদ, কিরে কি খবর?
খুব ভালো।
ওই সুমন, রাত করে ঘুরতেছে, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
গাইস এখন আমরা চলে যাব, ওই যে পার্কিং আসছি গাড়ি নেওয়ার জন্য।
ও সজীব কাছে আছে।
শাকিল ভাই গাড়ি নিও না? ও বমবোলা, এই শাকিল ভাইয়ের রূপসী গাড়ি। আমরা এখন চলে যাব আস্তে আস্তে। তো আপনারা ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের শিশিরের জন্য। আসসালামু আলাইকুম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।
ওকে, আল্লাহ হাফিজ।